তো আজকে কুলসুম বানিয়েছে পাস্তা, তো আসেন গাইস ট্রাই করে দেখি। দেখি কুলসুম ধরো, একদম একদম অরিজিনাল রিভিউ দেবো।
ঠিক আছে, সমস্যা নাই।
ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ।
ঠিক আছে, সমস্যা নাই, বলো।
সস কোথায়?
সস তো নাই।
সস নাই সেজন্য অতটাও
কি বললা? এইটাই টমেটো আমি ই করে দিছি, সস বানাই দিছি।
খারাপ বলতেছি না তো এখনো, বলছি ভালো হয়েছে মোটামুটি। পুরো ভালো করার জন্য কি লাগবে বলো?
কি?
পুরো ভালো করার জন্য তোমার লাগবে টমেটো সস।
টমেটো সসে চিনি থাকে।
চিনি থাকলে কি হালকা।
তুমি নাকি চিনি খাও না?
সত্যি কথা বলতে গেলে খারাপ না, চলে, ভালোই বানাইছে গাইস। এটা কোনটা? এটা
দেখলে বুঝো না।
স্প্রিং,
হয়
এটা হচ্ছে স্প্রিং পাস্তা গাইস।
এই স্প্রিংটাই আমাদের ভালো লাগছে, এইটাই আনবা এবার থেকে।
কেন তুমি বললে এটা ভালো না?
ওইটা ওই প্যাকেটে আনসালা না, ওই ব্যাটার ওইটা কেমন যেন ছিল, ভালো লাগে নাই।
হুম,
এই
এটা তো খোলা খোলা ডান্স।
ওই তো এখন এটা অনেক ভালো আছে, নরম হয়ে যায়, প্লাস ভালো লাগে খাইতে।
হুম,
আর অন্যগুলান ভালো লাগে না আমার থাকে,
কেন?
ওইগুলান কেমন একটা টেস্ট, ওই টেস্টটা আমার তার ভালো লাগে না, এইটার টেস্ট ভালো লাগছে। আর এইটা নরমও হয়ে যায় জলদি, সুন্দর।
হুম,
একটু আগে বললো তেমন একটা ভালো হয়নি, এখন আবার গপ গপ করে খাইতে আছে। ভালো না হলে গপ গপ করে খায়, মিথ্যা বলছে,
ভালো হয়েছে বললাম তো
মোটামুটি বলছো।
গাইস, অনেক বেশি ভালো হয়েছে। হুম, অস্থির হয়েছে, অস্থির। হুম, খুব পানি দাও,
দিচ্ছি। লাইট কেন অন করছো? তোমার এই অভ্যাসটা আমি পাল্টাইতে পারলাম না। ওই লাইট কেন বন্ধ করো নাই?
লাইট পরে অফ করো।
এটা এটা তো একটা অভ্যাস না, তাহলে এটা তো বদলানো
হুম, এটা এই এই এক বোতল আর ওই এক বোতল, দুই বোতল পানি পাঁচ টাকা। কুলসুম এই পানি খাইতে অনেক ভালোবাসে,
না। এটা আমার অপছন্দের পানি,
মানে
এটা আমার স্যুট করে না পেটে।
ভালো জিনিস তো খাবা না।
ওটা অনেক তেজ, এটা আমার গালে জ্বললে উঠে গেলে।
গাইস দ্রুত খেয়ে তারপর দেখা হচ্ছে। তো গাইস খাওয়া দাওয়া শেষ, দেখতে পাচ্ছেন পুরো খালি করে দিয়েছি। তো মোটামুটি ভালোই টেস্ট ছিল। আর মাত্র কয়েকদিন পর গাইস, আর মাত্র দুই দিন পরে গাইস রমজান। কুলসুম আর কয়দিন পরে রমজান?
দুই দিন।
তারপর কি আর এরকম খেতে পারবা?
না, ইফতারিতে খাবো।
ইফতারিতে খাবা?
হয়
গাইস আর দুই দিন পরে রমজান, তো দুই দিন পর থেকে ইফতারের টাইমে খাবো। সারাদিন তো কিছু খেতেই পারবো না, ইফতারের টাইমে একটু বেশি জমজমাট খানা হবে।
আর সব আপনাদেরও দেখাবো ভিডিও করে।
তো আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। বাই।